আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। বিসর্জন নাটকের মূল বিষয় প্রেম ও প্রতাপের দ্বন্দ্ব আলোচনা করো। অথবা প্রথা ধর্মের সাথে মানব ধর্মের সংঘাত এবং মানব ধর্মের বিজয় বিসর্জন নাটকের মূল প্রতিপাদ্য বিষয় আলোচনা করো। অথবা প্রথার চেয়ে মানুষ বড় বিসর্জন নাটক অবলম্বনে কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। অথবা হিংসার উপর প্রতিষ্ঠিত যুক্তিহীন ধর্মাচার কখনো প্রকৃত ধর্মের অঙ্গ হইতে পারে না, ইহাই নাটকের প্রতিপাদ্য তত্ত্ব। বিসর্জন নাটক সম্পর্কে সমালোচকদের এই উক্তিটি যথার্থতা বিচার করো। ভূমিকা। বিসর্জন রবীন্দ্রনাট্য প্রতিভার এক অসাধারণ সৃষ্টি। নাটকটি তিনি রাজর্ষি উপন্যাসের প্রথম 18টি অধ্যায়কে পরিবর্ধন ও পরিমার্জন করে রচনা করেন। রবীন্দ্রনাথ দেওঘর থেকে কলকাতায় ফেরার পথে ট্রেনে স্বপ্ন দেখেন কোনো এক মন্দিরের সিঁড়িতে রক্তচিহ্ন। একটি ছোট মেয়ে বেদনার্ত স্বরে তার বাবাকে প্রশ্ন করেছে, বাবা এ কি? এ যে রক্ত। রবীন্দ্রনাথ ঘুম থেকে জেগে উঠে দেখেন এটি আমার স্বপ্নলব্ধ গল্প। বিসর্জন নাটকের মূল দ্বন্দ্বের স্বরূপ। বিসর্জন নাটক সম্পর্কে রবীন্দ্রনাথ যথার্থই বলেছেন, এই নাটকে বারবার দুইটি ভাবের মধ্যে বিরোধ বেঁধেছে, প্রেম আর প্রতাপ। তিনি ছোট একটি মন্তব্যের মধ্য দিয়েই নাটকের মূল ভাব সত্যটি ফুটিয়ে তুলেছেন। রবীন্দ্রনাথ মানসে যে একটি সত্য সুন্দর মানব ধর্মের ভাবভূমি জেগে উঠেছিল, তাই বিসর্জন নাটকের মাধ্যমে রূপায়িত করেছেন। এই নাটকের দুটি বিরোধ লক্ষণীয়, প্রেম এবং প্রতাপের দ্বন্দ্ব। ত্রিপুরা রাজ্যের রাজমন্দিরে শত শত বছর ধরে চলে আসছে নিষ্ঠুর বলি প্রথার মতো মহত্তম অপরাধ, যার ঘোরতর সমার্থক পণ্ডিত ব্রাহ্মণ পুরোহিত রঘুপতি। রাজা গোবিন্দ মাণিক্যের চেতনায় হঠাৎ এক বেদনা বাসা বাঁধে যে মা কালীর পূজার নামে এ ধরনের নিষ্ঠুর জীব হত্যা। নাটকের শুরুতে দেখা যায় অর্পণার ছাক শিশু বলি দেওয়াকে কেন্দ্র করে মহৎ প্রজাবৎসল রাজা গোবিন্দ মাণিক্য গোবিন্দ মাণিক্য তার রাজ্যে সব জীব হত্যা নিষিদ্ধ ঘোষণা করে। তিনি আরও বলেন, আমার ত্রিপুরা রাজ্যে যে করিবে জীব হত্যা, জীব জননীর পূজার ছলে তারে দিব নির্বাসন দণ্ড। তাছাড়া রাজা উপলব্ধি করেন, মাতৃপূজা জীববলির মতো রক্তপাতের দ্বারা সম্পন্ন হয় না, মায়ের পূজা সম্পন্ন হয় প্রেম ভালোবাসার মাধ্যমে। এর প্রধান কারণ মায়ের মহিমা সবসময় মঙ্গলকামী, কল্যাণী, স্নেহপরায়ণ। তাই তো অর্পণা তার সন্তান তুল্য ছাগ শিশু হত্যা করা হলে রাজার কাছে এ নিষ্ঠুর হত্যার কৈফিয়ত চাইতে আসে। রাজাকে অর্পণা বলেছে, তুমি যদি চুরি করো কে তোমার করিবে বিচার, মহারাজ বলো তুমি। অর্পণার এমন অভিযোগ রাজা গোবিন্দ মাণিক্যকে বাক্যহীন নির্বাক করে তোলে। রাজা তাকে সান্ত্বনা দিতে গিয়ে বলেছেন, এত ব্যথা কেন, এত রক্ত কেন, কে বলিয়া দিবে মোরে। অর্পণার কান্না ও জয়সিংহের অশ্রুসিক্ত দুটি চোখ দেখে রাজার মনে করুণা জেগে ওঠে। এই অর্পণা জয়সিংহকে বারবার এ নিষ্ঠুরতা থেকে মুক্তি পেতে মন্দির ছেড়ে যেতে বলেছে। রাজা গোবিন্দ মাণিক্য উপলব্ধি করেছেন, এ সামান্য ভিখারিণী অর্পণার মধ্যে প্রথম সচেতনতা আসে যে নিষ্ঠুরতা থেকে বেরিয়ে প্রেমের জগতে প্রবেশের আহ্বান। তাই রাজা অর্পণার মধ্যে এক দর্শন আবিষ্কার করেন মানব ধর্ম নামে। আর তখনই জীবের প্রতি ভালোবাসা অনুভব করেই রাজা তার ত্রিপুরা রাজ্যে দেবী প্রতিমার নামে জীব হত্যা নিষিদ্ধ ঘোষণা দেন। রাজার এ ঘোষণা রঘুপতির ক্ষমতা, প্রতাপ, দম্ভে ও ব্যক্তিত্বে মারাত্মক আঘাত লাগে। তখনই শুরু হয় রাজা ও রঘুপতির মধ্যে প্রেম ও প্রতাপের দ্বন্দ্ব। রঘুপতি রানী গুণবতী জয়সিংহ, নক্ষত্র রায়, নয়ন রায় ও জনগণকে নিয়ে রাজার বিরুদ্ধে এসে অবস্থান নেন। রাজা যেখানে প্রেমকে জয়ী করতে চেয়েছেন, রাজপুরোহিত রঘুপতি সেখানে নিজের প্রভুত্ব শক্তিতে জয়মাল্য পরাতে চেয়েছেন। পুরোহিত নিজের প্রতাপকে টিকিয়ে রাখতে যুগ যুগ ধরে এমন নিষ্ঠুর কাজের সমর্থন করে আসছেন। রঘুপতির মতো রানী গুণবতীও চেয়েছিলেন রাজার স্ত্রী হিসেবে নিজের প্রভুত্বকে টিকিয়ে রাখতে। তার সন্তান হয় না দেখে রাজমন্দিরে আসেন একটি সন্তান লাভের আশায়। বিনিময়ে 100 মহিষ ও 300 ছাগল দেবীর চরণে বলি দিতে হবে। রাজার মনে এ ধরনের অমানবিক হত্যা ব্যাপক আঘাত হানে। তাই তিনি সমাজ থেকে এমন নিষ্ঠুরতা বিদায় দিতে তার রাজ্যে বলি প্রথা নিষিদ্ধ ও আদেশ বিরোধীদের নির্বাসন দণ্ড ঘোষণা করেন। তখন রঘুপতি রানী গুণবতী ও নক্ষত্র রায়কে রাজ্যের লোভ দেখিয়ে রাজাকে হত্যা করতে উস্কে দেয়। কিন্তু মানবিক দার্শনিক রাজার মনে অপরিমেয় শক্তি ও প্রেমবোধ রানীর প্রচণ্ড আঘাত হানে। বিসর্জন নাটকে দেখা যায় বিক্ষুব্ধ জনতা প্রেমের আহ্বানে সাড়া দেয়। রাজার প্রেমের বাণীতে রঘুপতির সব ষড়যন্ত্র ধূলিসাৎ হয়। অবশেষে রঘুপতি জয়সিংহকে দিয়ে রাজাকে হত্যা করতে চেয়ে বিবেকের তাড়নায় রাজাকে হত্যা করতে পারেনি। অবশেষে রঘুপতি নিজেই রাজার বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নেয়। রঘুপতি জয়সিংহকে মিথ্যা বলে বারবার প্রতারিত করেছে। দেবী রাজরক্ত চাই বলে নিজের কণ্ঠে মিথ্যার আশ্রয়। দেবীর রাজরক্তের পিপাসা মেটাতে জয়সিংহকে সুকঠিন প্রতিজ্ঞা করায় যে আমি এনে দিব রাজরক্ত শ্রাবণের শেষ রাত্রে দেবীর চরণে। অন্যদিকে রাজার মানবিকতা ও মহত্তা জয়সিংহকে অধিক আকর্ষণ করেছে। এতদিনে জয়সিংহের মনে উপলব্ধি জাগে, প্রেম হিংসার পথে চলে না, বিশ্বমাতার পূজা প্রেমেই সম্ভব। অর্পণা এসে জয়সিংহকে বলেছে, এই নির্দয় পূজার মধ্যে তুমি বাস করো না, তুমি মন্দির ত্যাগ করে বেরিয়ে এসো। অর্পণার এ কথা শুনে জয়সিংহের মনে তখনই বিরোধ বাঁধে। একদল লোক চায় সমাজ থেকে নিষ্ঠুরতা দূর করতে, অন্য দল চায় বাহ্যশক্তি ও প্রাচীন প্রথাকে চিরস্থায়ী করতে। জয়সিংহ এ দুইয়ের মাঝখানে পড়ে কোনটি শ্রেষ্ঠ পথ সেটিই বেছে নিল। কোনটি শ্রেষ্ঠ পথ সেটিই বেছে নিল। অবশেষে তার চিত্তের দহন জ্বালা থেকে নিজের বক্ষে ছুরি চালিয়ে আত্মহত্যা করে দেবীর রাজরক্তের পিপাসা মিটিয়েছে। তার এ বিসর্জনের মধ্যে দিয়ে নাটকের সমস্ত দ্বন্দ্বের অবসান ঘটে এবং রঘুপতির মনে নতুন চেতনার সঞ্চার করে হত্যা মহাপাপ। জয়সিংহের মৃত্যুর বীভৎসতা দেখে রঘুপতি এতদিনে বুঝল যে প্রাণের মূল্য কত বেশি, তার বুকে কত বেদনা। বিসর্জন নাটকের কেন্দ্রীয় তাৎপর্য ব্যাখ্যা করতে গিয়ে রবীন্দ্রনাথ বলেছেন, এই নাটকে বরাবর দুটি ভাবের মধ্যে বিরোধ বেঁধেছে, প্রেম আর প্রতাপ। রঘুপতির প্রভুত্বের ইচ্ছার সঙ্গে গোবিন্দ মাণিক্যের প্রেমের শক্তির দ্বন্দ্ব বেঁধেছিল। রাজা প্রেমকে জয়ী করতে চান, রাজপুরোহিত নিজের প্রভুত্বকে। নাটকের শেষে রঘুপতিকে হার মানতে হয়েছিল। তার চৈতন্য হল বোঝবার বাধা দূর হল, প্রেম হল জয়যুক্ত। বিসর্জন নাটকে রবীন্দ্রনাথ অনুভব করেন একটি ভাব তথা প্রেমের মধ্যে দেবতার অস্তিত্ব। দেবতার সন্ধান না করে তিনি মানুষকে ভালোবাসতে আহ্বান জানান। কথায় আছে, যাকে বলে ভালোবাসা তাকে বলে পূজা। দেবীর সত্তাকে স্বীকার করে জীবহত্যার মতো কিছু অমানবিক প্রথাকে মানুষ সত্য বলে গ্রহণ করে। এসব কিছু দেবীর ইচ্ছা বলে মেনে নিয়ে ভালোবাসাকে দূরে সরে রাখে মানুষ। মিথ্যা কুসংস্কার থেকে বেরিয়ে এসে মানবতার জয়গানে বিসর্জন নাটকের ভাবসত্য। নাটকের শেষে রঘুপতি গোমতী নদীর জলে প্রতিমা নিক্ষেপ করে নিজের মধ্যে লুকিয়ে থাকা হীনচরিতার্থগুলো বিসর্জন দিয়েছে। দেবীর পাষাণ রূপ এতদিন পরে তার কাছে ধরা পড়েছে। এখন তার কাছে দেবী মিথ্যে বলে মনে হয়। আর তার মনে যখন চেতনা ফিরে আসে তখনই রঘুপতি বলে ওঠে, এই শেষ পুণ্যরক্ত এ পাপ মন্দিরে জয়সিংহ নিবায়েছে নিজ রক্ত দিয়ে হিংসার শিখা। এখন রঘুপতি অর্পণার কাছে ফিরে আসে। রানী গুণবতী রাজার কাছে দেবী হয়ে মানবীয় রূপে ফিরে আসেন। ভিখারিণী অর্পণা ও রাজা গোবিন্দ মাণিক্য যে প্রেম সমাজে প্রতিষ্ঠা করতে চেয়েছেন তার জয় হল। রঘুপতি এবার অর্পণাকে মানবী দেবী হিসেবে বরণ করে নেয়। তাই তো তিনি অর্পণাকে বলেছেন, পাষাণ ভাঙ্গিয়া গেল জননী আমার, এবার দিয়েছে দেখা প্রত্যক্ষ প্রতিমা জননী অমৃতময়ী। উপসংহার। পরিশেষে বলা যায় যে বিসর্জন নাটকে যে মূলদ্বন্দ্বের সূচনা হয় তা হল প্রেম ও প্রতাপের দ্বন্দ্ব। রাজা গোবিন্দ মাণিক্যের জীববলি প্রথা নিষিদ্ধ করাকে কেন্দ্র করে রঘুপতি, জয়সিংহ, রানী গুণবতী, নক্ষত্ররায় ও জনগণ রাজার সাথে বিভক্ত হয়ে যায়। রাজা ও অর্পণা দাঁড়িয়ে আছে এ বিরুদ্ধে শক্তির প্রতিপক্ষ হয়ে। পুরো অংশ জুড়ে চলে প্রেম ও প্রতাপের দ্বন্দ্ব। রাজা প্রেমকে প্রতিষ্ঠা করতে চাইলেও পুরোহিত চেয়েছেন প্রতাপ ধরে রাখতে। রাজা গোবিন্দ মাণিক্যের প্রেম ধ্রুবতারার মতো সত্যি হয়ে যায়।